হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানাবো আমুদি মাছের মুচমুচে পকোড়া। খেতে হবে খুবই দারুণ আর মুচমুচে। হ্যালো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমি এখানে আমুদি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই আমুদি মাছের জন্য একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি এক টুকরো আদা, আদাটা কুচি করে কেটে নিয়েছি, আর ধনে পাতা আর কয়েকটা রসুন। নিয়ে নিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। একটা মিক্সি জারের মধ্যে এই সবগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি কোনো জলের ব্যবহার করব না। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমুদি মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। আর দিয়ে দেব যে ধনে পাতার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দু চামচ মতো দিয়ে দিয়েছি। এবার এই সব উপকরণগুলো মাছের সাথে ভালো করে মেখে নেব। হাতে করে বেশ ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেলে এক ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দেব। এবার ব্যাটারের জন্য নিয়ে নিচ্ছি তিন থেকে চার চামচ বেসন, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো চালের গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। দিয়ে দেবো সামান্য হলুদ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো। এবার অল্প অল্প করে জল দিয়ে বেসনটা ভালো করে একটা চামচ দিয়ে গুলে নেব। আরও কিছুটা জল দিয়ে দেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে বেসনটা ভালো করে চামচ দিয়ে মিক্স করে নেব। ঠিক এই রকম হবে।
অন্যদিকে একটা কড়াতে তেল গরম করে নেব। এবার ম্যারিনেট করা আমুদি মাছটা বেসনের মধ্যে ভালো করে দুপিটেই লাগিয়ে নেব। এক এক করে সব মাছগুলো বেসনের মধ্যে ভালো করে দুপিটেই লাগিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। সব মাছগুলো এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। এক সাইডটা ভাজা হয়ে গেলে সব মাছগুলো উল্টে দেব। বেশ লালচে কালার করে আমুদি মাছগুলো ভেজে নিতে হবে। এবার সব মাছের পকোড়াগুলো তুলে নেব। আবারও মাছের মধ্যে বেসন লাগিয়ে এক এক করে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। বেশ নাড়াচাড়া করে লালচে কালার করে ভেজে নেব। এবার আমুদি মাছের পকোড়াগুলো সব তুলে নিচ্ছি। এবার আমুদি মাছের পকোড়াটা কাসুন্দি দিয়ে পরিবেশন করুন। দেখো বন্ধুরা, কত লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুবই মচমচে হয়। বন্ধুরা, আমুদি মাছের পকোড়াটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে।